হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনার প্রিয় ইউটিউব চ্যানেল the শোতে। আজ আমরা এমন একটি থ্রিলার হরর মুভি গল্প শেয়ার করতে যাচ্ছি যেখানে কালো জাদুর ভয়াবহতা, প্রতিশোধের আগুন এবং অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই দেখানো হয়েছে। পুরো গল্পে রহস্য, উত্তেজনা এবং ভয়ের মুহূর্তে ভরপুর। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। সিনেমার শুরুতে বলা হয় যে উনিশশো আশি সালের মাজানাং সিটির কাছে অনেক ডাকাত এবং লুটেরাকে হত্যা করা হয়েছিল। কি এবং কিভাবে এটি করেছিল এটি ছিল এক রহস্য। এই শহরে ডাকাতদের দুটি দল ছিল, যার মধ্যে একটি ছিল সুগালি। তারা খুবই নির্মম ছিল এবং অদ্ভুত বিষয় ছিল যে তাদের মারা যাওয়া প্রায় অসম্ভব ছিল। লোকেদের মধ্যে প্রচলিত ছিল যে তাদের মধ্যে হয়তো কোনো জাদুকরী শক্তি রয়েছে বা তারা কালো জাদু করে, যার কারণে সাধারণ উপায়ে গুলি বা অস্ত্র দিয়ে তাদের হত্যা করা সম্ভব ছিল না। এরপর সিনেমার প্রথম দৃশ্যে আমরা ডানাং নামের একজন ব্যক্তিকে দেখি। সময়টা উনিশশো চুরাশি সাল। ডানাং সুগালি ডাকাতদের লাশ কবর দিতে ব্যস্ত, অর্থাৎ ডাকাতদের হত্যা করা হয়েছে। এই লাশগুলোর মধ্যে জেরার্ডের লাশও ছিল, যে হঠাৎ করে চোখ খুলে ফেলে, অর্থাৎ সে তখনও জীবিত ছিল। ডানাং তার কাছে গিয়ে বলে, আমি জানি তুমি মানুষ নও, তোমার ভিতরে ব্ল্যাক পাওয়ার আছে। সেটা সে জানতে পেরেছিল জেরার্ডের বই থেকে, এখন যা ডানাংয়ের কাছেই ছিল। ডানাং তখন একটি ধারালো অস্ত্র তুলে নেয় জেরার্ডকে মারার জন্য, কিন্তু মরার আগে জেরার্ড এই গ্রামকে একটি অভিশাপ দিয়ে যায়, যতদিন আমার রক্ত এই মাটিতে থাকবে বা যখনই আমার রক্ত মাটিতে ফিরে আসবে তখন এখানে মৃত্যু এবং ধ্বংস নেমে আসবে। এরপর জেরার্ডের সাথে কি ঘটেছিল তা দেখানো হয় না, বরং কয়েক বছর পর আমরা জিয়া নামের একটি মেয়েকে দেখি যে তার বন্ধুদের সাথে নিজের গ্রামে ফিরছে, যেখানে ডাকাত এবং জেরার্ডের ঘটনাটি ঘটেছিল। তাদের কথোপকথন থেকে জানা যায় জিয়ার মা মারা গেছেন আর সে তার অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে এসেছে। এখানে আসার তার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল তার বাবার সম্পর্কে জানা, যে আসলে আর কেউ নয় জেরার্ড। জিয়া মাজানাঙে ঢুকতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। আবহাওয়া হঠাৎ খারাপ হয়ে যায়, কালো মেঘে গ্রাম ঢেকে যায়। এটি মূলত জেরার্ডের দেওয়া অভিশাপের কারণে হয়েছিল। জিয়া যে তার রক্ত মাটিতে পা রাখা মাত্র অভিশাপ আবার সক্রিয় হয়ে যায় এবং মৃত্যুর পালা শুরু হয়। ডানাং যখন জিয়াকে দেখে সে রাগে ফেটে পড়ে। এখানে জানা যায় যে ডানাং আসলে জিয়ার নানা, যে নিজের জেরার্ডকে হত্যা করেছিল। অন্ত্যেষ্টিক্রিয়া উপস্থিত মানুষরাও জিয়ার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকাচ্ছিল। অনুষ্ঠান শেষে ডানাং তাকে সতর্ক করে, যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গা ছেড়ে চলে যাও, না হলে পুরো গ্রাম মৃত্যুর জন্য তুমি নিজেই দায়ী হবে। এরপর আমরা ডানাংয়ের এক সাথীকে দেখি যে গ্রামের লোকদের সতর্ক করে, এরা এখানে আসা নিরাপদ নয়, যতটা সম্ভব নিজেকে রক্ষা করো, রাতে দরজা বন্ধ রাখো, কেউ দরজা ধাক্কালে খুলবে না, সামনে কিছু দেখলে নিজের মৃত্যুর জন্য নিজেই দায়ী থাকবে। জিয়া তার বন্ধুর সাথে বসেছিল। হঠাৎ উপরের তলা থেকে একটি বল গড়িয়ে আসে। বলটি দেখে সে উপরে যায়। সেখানে একটি তালাবদ্ধ বক্স তার দৃষ্টি আকর্ষণ করে। এর আগেই ডানাং সেখানে এসে রাগান্বিতভাবে বলে, তাড়াতাড়ি জিনিসপত্র গুছাও, রাতের আগেই তোমাকে শহরে পৌঁছে দেবো। এতে জিয়ার বন্ধু অবাক হয়, কেন তার নানা নিজেই তাকে বের করে দিতে চাইছে। বন্ধু বলে, হয়তো এর পেছনে তোমার বাবার কোনো রহস্য আছে। জিয়া এ কথায় বিশ্বাস করেনি, ভাবছিল এর পেছনে নিশ্চয়ই আরো কিছু রয়েছে। জিয়া জানায়, আমার নানা কখনো আমাকে এখানে আসতে দেননি, বলতেন আমি এলে এখানকার লোকজন মারা যাবে, কিন্তু আমার আসার সাথে এসবের কি সম্পর্ক? এই কথোপকথনের মধ্যে ডানাং এসে তাদের নিয়ে চলে যায়। সে কেবল তাদের শহরে পৌঁছে দিতেই যাচ্ছিল, কিন্তু দেখে গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেছে। এটি দেখে ডানাং প্রচন্ড রেগে যায় এবং দ্রুত বাড়ির ভিতরে ঢুকে একটি বন্দুক নিয়ে বের হয়। জিয়াকে বলে, তুমি ঘরেই থেকো, আর তার বন্ধুকে নিয়ে বাইরে চলে যায়। তাকে জিজ্ঞাসা করে, আপনি আসলে কি চান?
আমাকে কি থেকে বাঁচাচ্ছেন, কেন ঘরে আটকে রাখছেন? কিন্তু ডানাং কোনো উত্তর দেয় না, শুধু জিয়ার বন্ধুকে নিয়ে এগিয়ে যেতে থাকে। পথে ডানাং একা হয়ে যায়। শান্তভাবে সিগারেট টানতে টানতে এগিয়ে যায়। ছেলেটির পাশে এক অন্ধকার ছায়া দেখতে পায়, যা সে প্রথমে উপেক্ষা করে। এরপর দেখতে পায় চারটি কালো ছায়া একটি কফিন ধরে নিয়ে যাচ্ছে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে ছেলেটি ভয়ে কাঁপতে থাকে। একই সময়ে এই কফিন বহনকারী আত্মাদের দুজন গার্ড এবং পাশের বাড়ির বৃদ্ধা দেখতে পায়। তার সঙ্গে সঙ্গে তার মেয়েকে একটি ঘরে লুকিয়ে যেতে বলে, কারণ সে জানতো যারা এই আত্মাদের দেখে তারা মরে যায়। এই মেয়েটি আসলে জিয়ারই বন্ধু ছিল। পর আত্মা প্রথমে বৃদ্ধাকে মেরে ফেলে, পর সে ওই দুই গার্ডকে হত্যা করে। পর আত্মা জিয়ার বন্ধুকে মেরে ফেলার আগেই জিয়া এসে উপস্থিত হয়। ভয়ে কাঁপতে কাঁপতে বন্ধুটি জানায় যে সে আত্মাদের দেখেছে, কিন্তু জিয়া বিশ্বাস করে না। সে দাদু তোমাকে এসব শিখিয়েছে। ঠিক তখনই সে দেখে তার বন্ধুর মুখ ফোলা শুরু করেছে, সেজন্য তার গলা টিপে ধরেছে, পা মাটি থেকে উপরে উঠে গেছে। সেই সময় ডানাং দ্রুত একটি আয়না নিয়ে আসে। আয়নায় দেখে চারটি আত্মা সেখানে দাঁড়িয়ে আছে, যদিও খালি চোখে তাদের দেখা যাচ্ছিল না। আয়না দেখে ডানাং তার বন্দুক দিয়ে গুলি চালায়। এগুলো বারুদের জায়গায় লবণ ছিল। লবণের কারণে আত্মারা পিছু হটে। জিয়ার বন্ধুকে ছেড়ে দেয়। সে অবাক হয়ে যায়, কিন্তু ডানাং তার কোনো প্রশ্নের উত্তর না দিয়ে সামনে এগিয়ে যায়। আয়নার সাহায্যে ডানাং আত্মাদের দেখতে থাকে। এদিকে আত্মারা আবার জিয়ার বন্ধুকে আক্রমণ করে। তাকে মারার আগেই ডানাং আবার বাঁচিয়ে ফেলে। সবাই দ্রুত এগোতে থাকে, কিন্তু হঠাৎ ডানাং অদৃশ্য হয়ে যায়। জিয়া বুঝতে পারে আত্মারা তাকে মারবে, তাই সে তার বন্ধুকে নিয়ে এক বৃদ্ধার বাড়িতে আশ্রয় নেয়, যার মাকেও আত্মারা মেরে ফেলেছিল। গিয়ে তারা বৃদ্ধার মৃতদেহ দেখতে পায়, ভয়ে কেঁপে ওঠে। জিয়ার বন্ধু দরজা ধাক্কিয়ে জিয়াকে ডাকতে থাকে, কিন্তু সে শুনতে পায় না। আবার তারা বাইরে বের হলে দূর থেকে একটি গাড়ি আসতে দেখে। বন্ধু ছুটে গেলে বুঝতে পারে সেটি গাড়ি নয় এবং সেই আত্মারা কফিন ধরে দাঁড়িয়ে আছে। এবার তারা জিয়ার বন্ধুকে ধরে মেরে ফেলে। এই দৃশ্য দেখে জিয়া ভীষণ কষ্ট পায়। এরপর ডানাং সে ব্যক্তির কাছে যায় যে পুরো গ্রামকে সতর্ক করেছিল। ডানাং তাকে কিছু লবণের গুলি আর একটি তাবিজ চায়, আত্মাদের থেকে রক্ষা করতে পারে। সে ব্যক্তি জিজ্ঞাসা করে, তুমি কি করতে চাও? ডানাং জানায়, জেরার্ডের মেয়ে ফিরে এসেছে। তুমি জানো তার অভিশাপ কি? তার রক্ত এই গ্রামে এলে ধ্বংস হবে, কিন্তু তার রক্তই তাকে চিরতরে শেষ করতে পারবে। আমি তার মেয়ের রক্ত ব্যবহার করে তাকে শেষ করব এবং এই গ্রামকে মুক্ত করব। এরপর দেখা যায় কেউ জিয়াকে অপহরণ করেছে। নাম ইয়ান, যিনি একসময় ডানাংয়ের সঙ্গে ছিলেন। ইয়ান জিয়ার গলায় তাবিজ দেখে বুঝতে পারে ডানাং তাকে দিয়েছে। তাকে জানায় এটি সেই অভিশাপ থেকে রক্ষা করার জন্য যা তোমার বাবা এই গ্রামকে দিয়েছিল। জিয়া বুঝতে পারে ইয়ান সব জানে। জিজ্ঞাসা করে আমার বাবার কি হয়েছিল? ইয়ান উত্তর দেয়, আসলে তোমার বাবাকে ডানাং গলা কেটে হত্যা করেছিল। তা হওয়ার পরেও জেরার্ড এখনো বেঁচে আছে, কারণ সে কখনো মরতে পারে না। ভিতরে কালো শক্তি আছে। সবাই জানতো যে ডানাং তার গলা কেটে ফেলেছিল। আগেই তোমার বাবা পুরো গ্রামকে অভিশাপ দিয়েছিল, যতক্ষণ তার রক্ত এখানে আছে, যখনই তার রক্ত এখানে আসবে তখন এই জায়গায় মৃত্যু এবং ধ্বংস নেমে আসবে। কারণ তুমি জেরার্ডের রক্ত, তাই যেদিন তুমি এখানে এসেছিলে সেদিন থেকে মৃত সুগালি ডাকাতদের আত্মা জীবিত হয়ে বেরিয়ে এসেছে। যে কেউ এই আত্মাদের দেখে সেই আত্মা তাকে মেরে ফেলে।
শুনে জিয়ার মন ভয়ে ভরে ওঠে। সে মনে করে যখন সে গ্রামে পা রেখেছিল তখন পুরো গ্রাম মেঘে ঢেকে গিয়েছিল। সে পরিবর্তন হয়ে এখানে সে মানুষটিকে দেখানো হয় তার থেকে ডানাং লবণের গুলি আর তাবিজ নিয়েছিল। স্ত্রী তখন তার উপর রাগ করেছে যে কেন সে ডানাংকে সেই তাবিজ দিল। তাদের কাছে মাত্র একটি তাবিজ ছিল, আমরা তাদের থেকে কিভাবে রক্ষা পাবো? কথাগুলো বলছিল, হঠাৎ তাদের দরজায় নক হয়। তারা দরজা খুলে বাইরে সে আত্মাদের দাঁড়িয়েছিল, যাকে সেই লোকের স্ত্রী দেখতে পায়। সে তাদের দেখতে পায় না, কিন্তু এখন আত্মারা ভিতরে এসে তার স্ত্রীকে মারার চেষ্টা করে। তার স্ত্রীকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা করে, কিন্তু কিছুই হয় না। তার স্ত্রী সহ সে ওই আত্মাদের হাতে মারা যায়। দৃশ্য আবার বদলায়। এখানে জিয়া এবং ইয়ান্তাকে দেখানো হয়। জিয়া ইয়ান্তার কাছে জেরার্ড এখনো জীবিত আছে কিনা জানতে চায়। উত্তরে ইয়ান্তা বলে, হ্যাঁ, সে বেঁচে আছে, তাকে কেউ মেরে ফেলতে পারে না, সাধারণ উপায় তো একবারেই না। লোক তাকে শেষ করতে চেয়েছিল, কি ডানাংও। ডানাং তার শরীরের অংশগুলো আলাদা করে বিভিন্ন জায়গায় দাফন করেছিল, কিন্তু তবুও তার ছায়া এখনও গ্রামে আছে। এখানে সে আরও একটি ভয়ঙ্কর সত্য বলে যে বাবা শুধু তোমার মারা যেতে পারে, তোমার রক্ত আর তুমি নিজেই তোমার বাবাকে মেরে ফেলে এই গ্রামের অভিশাপ থেকে মুক্ত করতে পারো। জিজ্ঞেস করে কিভাবে করব। তখন ইয়ান্তা বলে, তোমাকে তোমার বাবার দেহ ও তার মাথা খুঁজে বের করতে হবে। তা মিলানোর পর জেরার্ডের আত্মা তার শরীরে ফিরে আসবে। পর তোমার রক্ত একটি কুড়ালের উপর লাগিয়ে তোমার বাবাকে মারতে হবে, তাহলে অভিশাপ শেষ হবে। ইয়ান্তা আরও বলে, আরে তুমিও ডেনাংয়ের পরিকল্পনার অংশ, ডানাং তোমাকে এখানে শুধু তোমার বাবাকে শেষ করতেই এনেছে। জিয়া ভাবে সে নিজের ইচ্ছায় এখানে এসেছে, কিন্তু এটা ডানাংয়ের ফাঁদ ছিল। এতদিন সে ভাবছিল তার দাদু গ্রামের লোকদের জন্য লড়াই করছে। ইয়ান্তা তাকে জানায় যুগালি ডাকাতদের লুটপাট করতে দিয়েছিল, গ্রামের মানুষ লুটে গিয়েছিল। এরপর সে ডাকাতদের মেরে তিনটি তাবিজ তৈরি করে। সে নিজে, জিয়া এবং তার এক অনুচর অভিশাপ থেকে রক্ষা পায়। বাকি সব গ্রামবাসী অভিশাপের শিকার হয়। এ কথা শুনে জিয়া ইয়ান্তাকে বলে, ঠিক আছে চললাম, শুধু আমি এই গ্রামবাসীকে বাঁচাতে পারি। ইয়ান্তা বলে, না, তুমি গ্রামবাসীকে বাঁচাবে না, সবাই খারাপ আর এই গ্রামের সবাই মৃত্যুর যোগ্য। এটা বলে সে জিয়ার দিকে বন্দুক তাক করে, যাতে জিয়া মারা যায় এবং অভিশাপ কখনো শেষ না হয়। আগেই জিয়া পায়ে লাথি মেরে চেয়ার ফেলে দেয় এবং নিশানা মিস হয়। বন্দুকের শব্দ শুনে ডানাং সেখানে আসে জিয়াকে বাঁচাতে। ইয়ান্তার সাথে লড়াই শুরু করে এবং পরে জিয়াকে নিয়ে চলে যায়। তখন জিয়া তাকে বলে, আমি তোমার উপর আর বিশ্বাস করি না, আমি তোমাকে ঘৃণা করি, কারণ এই অভিশাপ তোমারই দেওয়া। ডানাং তখন তার হাত ধরে একটি বড় চাকু দিয়ে রক্ত বের করে, রক্ত কুড়ালে মাখায়। এই কুড়ালটি জিয়ার হাতে দিয়ে বলে, এই কুড়াল দিয়ে তুমি তোমার বাবাকে হত্যা করতে পারবে। এই কাজ করতে স্পষ্টভাবে অস্বীকার করে। সে তার বাবাকে খুব ভালোবাসে, তো সে জানে এই অভিশাপ শেষ করার একমাত্র উপায় তার বাবাকে হত্যা করা। বাবা এতটা খারাপ ছিল না। সে দশ বছর পর তার বাবার সাথে দেখা করতে যাচ্ছিল। সে তার বাবাকে হত্যা করতে চাইছিল না। শুনে ডানাং বলে যে তুমি না মারলে আমি মেরে ফেলবো, মারার জন্য শুধু তোমার রক্ত দরকার ছিল, আমি পেয়ে গেছি, আর এখন আমি তাকে মেরে ফেলবো। এরপর ডানাং জিয়াকে তার বাড়িতে নিয়ে যায়। সে জেরার্ডের দেহ তার বাড়ির ভিতরে কবর দিয়েছিল। সে নিয়ে আসার পর ডানাং এটাই অনুভব করাতে থাকে যে যা কিছু ঘটেছে তার জন্য কেউ নয়, বরং জিয়া নিজেই দায়ী। কথা শুনে জিয়া রাগে ফেটে পড়ে। সে ভাবে যে সে নিজেও এই অভিশাপ থেকে বাঁচার যোগ্য নয়। তার গলার তাবিজ খুলে ফেলে, তার বাবার দাঁত থেকে তৈরি হয়েছিল। করতে আত্মারা তার সামনে আসে এবং তাকে দেখতে পায়। আত্মারা তাকে মারার আগে ডানাং এসে তাকে বাঁচায়। এরপর দানাং বাড়ির পেছনের অংশে খনন শুরু করে, যেখানে সে জেরার্ডের শরীরের অংশগুলি কবর দিয়েছিল। যখন দানাং জেরার্ডের শরীর এবং মাথাকে তো করতে শুরু করে, তখন ইয়ান্তু এসে থামানোর চেষ্টা করে। এদিকে আমরা দেখতে পাই যে জিয়া বাইরে চলে গেছে। সেখানে জিয়ার বাবার আত্মা অর্থাৎ জেরার্ডের আত্মা তাকে মারতে আসে। তাকে দেখে চিনে ফেলে এবং বলে, ঠিক আছে বাবা, আমাকে মারতে পারেন। তার বাবা তাকে মারার আগে জেরার্ডের আত্মা তার শরীরে ফিরে আসে। জেরার্ড মানুষরূপে জীবিত হয়ে ওঠে। চোখ খুলতেই তার চোখ বিড়ালের মতো ঝলমল করছিল। হয়ে জেরার্ড প্রথমে ইয়ান্তুকে মেরে ফেলে, যদিও ইয়ান্তু তাকে জীবিত দেখে ক্ষমা চাইছিল। এরপর ডানাংও তাকে দেখে ক্ষমা চাইতে শুরু করে, স্বীকার করে যে হ্যাঁ, আমি তোমার সাথে খারাপ করেছি। যখন ডাকাত ছিলে তখন এতটা কালো জাদু জানতে না, তোমাকে শিখিয়েছিলাম। যখন তোমার শক্তি খুব বেড়ে গিয়েছিল তখন আমি তোমাকে হত্যা করিয়েছিলাম। জিজ্ঞাসা করে কেন সে তাকে মারতে যাচ্ছিল, কিন্তু ডানাং বলে আমাকে কেউ এই কাজ করতে বলেছিল। সব শুনে জেরা ডানাংকে কোনো দয়া দেখায় না এবং তাকে মারতে উদ্যত হয়। তখনই জিয়া সেখানে এসে তার বাবাকে জড়িয়ে ধরে এবং তাকে থামানোর চেষ্টা করে। সে বলে, বাবা মেরো না, এদের কোনো দোষ নেই। জেরার্ড এখন আর নিজের মেয়ের কথাও শুনতে রাজি নয়। সে বলে, যতক্ষণ পর্যন্ত আমি এই পুরো গ্রামকে ধ্বংস না করি আমার আত্মা শান্তি পাবে না। এটা বুঝে জিয়া উপলব্ধি করে তার বাবাকে থামানোর কোনো উপায় নেই। সে নিজের রক্ত দিয়ে একটি কুঠার ভিজিয়ে পেছন থেকে তার বাবার উপর আক্রমণ করে এবং তাকে শেষ করে ফেলে। এখন জেরার্ড মারা গেছে। জিয়া ডানাংকে উঠিয়ে নিয়ে চলে যেতে চায়, কারণ সে বুঝে গিয়েছিল যে ডানাং খারাপ নয়, বরং কাউকে অনুসরণ করেই সে এসব করেছে। এর আগে তারা চলে যেতে পারে, জিয়ার সে বান্ধবী আসে, যার মা কিছুক্ষণ আগে মারা গিয়েছে। সে শুনে ফেলেছে যে এই অভিশাপ জিয়ার কারণে ফিরে এসেছে এবং তার মাও জিয়ার কারণে মারা গেছে। আগে সে জিয়াকে গুলি করে ফেলে। এটা দেখে ডানাং রেগে গিয়ে সে মেয়েটিকে মেরে ফেলে। সেই মেয়েটির মৃত্যুর পর জিয়া যখন শেষ নিঃশ্বাস নিচ্ছিল, তার মাথায় একটি চিন্তা আসে। সেই কুঠার তুলে নিজেকে আঘাত করে। এর স্পষ্ট বোঝা যাচ্ছিল যে জিয়ার মরে যাওয়া উচিত ছিল, কিন্তু মুভির পোস্ট ক্রেডিট দৃশ্যে আমরা দেখি জিয়া তাই হাঁটছে, তার আঘাতগুলো নিজে নিজে সেরে উঠছে। বোঝা যায় যে তার বাবার রক্তের কারণে তার সমস্ত ক্ষমতা এখন চলে এসেছে। রক্তের কারণেই জিয়া বেঁচে ছিল এবং সুস্থ হয়ে উঠেছিল। গ্রামের অভিশাপও শেষ হয়ে গিয়েছিল। শেষ হওয়ার পর আরেকটি দৃশ্য দেখানো হয়। এক অজানা ব্যক্তি এসে জেরার্ডের লাশ নিয়ে চলে যায়। তার কথাবার্তা থেকে বোঝা যাচ্ছিল সে বছর ধরে জেরার্ডের লাশের সন্ধান চাচ্ছিল। সে সম্ভবত এই লোকটাই ছিল যিনি ডানাংকে এসব করতে বলেছিল। মুভিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে এবং আমাদের চ্যানেল the শোকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভবিষ্যতে সকল মুভির এক্সপ্লেনেশন আজ সবার আগে পৌঁছে যায়। তবে নতুন এক গল্প নিয়ে তখন পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।